নমস্কার বন্ধুরা, Sipra foodie vlog তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। পুজো পুজো চলে এসছে, পুজো মানে প্রচুর আনন্দ, প্রচুর কেনাকাটা, সাজগোজ, আনন্দ ফুর্তি এই নিয়ে চলছে আমাদের ভিডিও। আমাদের কেন সবারই কিন্তু সব কিছু চলছে। যারা ভিডিও করছো, যারা ভিডিও করছো না, যারা সোশ্যাল মিডিয়ার বাইরে, তাদেরও কিন্তু একই রকম আনন্দ। গরিব দুঃখী সবার মানে এই পুজোটা সুন্দরভাবে কাটুক, সুষ্ঠুভাবে কাটুক, সবাই ভালো থাকো, এটাই আমি চাই। তা যাই হোক, দেখো সকালবেলা কিন্তু রান্না বাড়ি একদম কমপ্লিট, খাওয়া দাওয়া সব কিছু করে নিয়েছি। করে নিয়ে আজকে হবে বলো তো কি কী হবে সেটা তোমরা অবশ্যই দেখতে পারবে। আমরা সবাই মিলে তাড়াতাড়ি আজকে কাজকর্ম করে চলে যাবো এখন বিউটির ওখানটা। ওখানটায় গিয়ে আমরা কি করব না করব থাম্বনেল টাইটেল দেখে তোমরা অবশ্যই বুঝে গেছো। তা চলো এখন আমরা যাব বিউটির বাড়ি। তা কী করব না করব সেটা তোমরা অবশ্যই দেখতে পারবে। আজকে একটু চুলগুলো আমরা কাটবো সবাই, আমি কেটে দিব সবাইকে চুলগুলো, আর একটু মুখটা ফেসিয়াল করবো। তো কী কী দিয়ে করবো পূজার সামনে মাত্র পাঁচ মিনিটের মধ্যে কি ফল পাবে তোমরা অবশ্যই দেখতে পারবে। এর আগে একদিন করেছি, আমি নিজেই একা করেছি, আজকে কিন্তু সবাই মিলে করবো, তাই না? সবাই মিলে করলে কিন্তু দারুণ মজা লাগে, তাই না? একসাথে সব কিছু করার মজাটাই কিন্তু আলাদা। তা যাই হোক, ঝটপট সবাই মিলে কাজ করছি। এখন চলে যাবো বিউটির ওখানটায়, কিছু কাজ আছে, ঘরের কাজকর্ম কমপ্লিট করেই। তো বন্ধুরা দেখো, এগুলো আমরা মুখের মধ্যে এগুলো অনেকক্ষণ আগে প্যাক লাগিয়েছি, আর এখন একটু চুলটা কেটে নিলাম। আমারটা নিজে নিজেই কাটলাম, কারণ বিউটি গেল মামাকে খেতে দিতে, পূজা গেল, ওর গ্যাস আসছে, ও চলে গেছে। ওদের চুল কাটা শেষ, জিয়াকে কেটে দিলাম, আমরা চারজন মিলে চুল কাটলাম। চুল টুল কাটার পর নিজেরটা নিজে একটুখানি কোনো রকম একটু আগাটা কেটে নিলাম আমি ধরেই। পার্লারে গেলাম না আর আজকে, আর ইচ্ছা করছে না, পার্লারে প্রচণ্ড ভিড়, গেলে পরে মনে করো দুই তিন ঘন্টা লেগে যায় পার্লারে যাওয়ার পরে। এর জন্য নিজেরা নিজেরা কোনো রকম কাটলাম, কারণ কেউ সেইভাবে চুল তো কাটবে না, কাটবে না এবার, মানে খালি জাস্ট আগাটা একটুখানি কেটে দেবো। তো এখন তো মুখটা ধুয়ে আসি, কোনো কিছু দেই নেই, একদম ঘরোয়া উপায়, ঘরোয়া মানে ঘরে যা যা আছে সেই সমস্ত উপকরণ দিয়ে কিন্তু আমরা করেছি। যখন নাকি আমরা এই জিনিসগুলো তৈরি করলাম তখন তোমাদের সাথে ভিডিওটা আমার শেয়ার করতে ভুলে গেছি, কারণ মোবাইলটা আমি বাড়িতেই রেখে আসছি। পরে মনে পড়লো এরম এগুলো তো তৈরি করলাম, মুখে লাগাচ্ছি, কিছুই তো ভিডিও করা হলো না। তো এখন ভিডিও করার পরে তোমাদের সামনে আসছি। দেখো মুখটা এখন ধুয়ে আসি ফটাফট করে। দেখো আমরা ঠান্ডা জলেই, নর্মাল জলেই মুখটা ধুয়ে আসলাম। বিউটিকে তো আমার থেকে বেশি সুন্দর লাগছে, পরিষ্কার একদম, এই দেখো। তো যাই হোক, দেখো একদম স্কিনটা একদম স্মুথ, মানে তেল তেল করতেছে।
হ্যাঁ, আসলে
তোমরা সবাই কিন্তু ঘরেই মানে উপকরণ দিয়ে কিন্তু করবে, কিন্তু দারুণ হয়। মুখটা মানে কি টান টান ভাবটা চলে গেছে।
আর আমার চুলটা দেখো পুরো কার্লি হয়ে গেছে।
তুই চুল কি কাটাবি না?
না, বাই।
পূজা তো বাড়িতেই গেল, আসুক।
তাই কই।
এখন এই যে শ্যুট হচ্ছে আমাদের, তো তোমরা দেখো।
তো বন্ধুরা দেখো, আমরা এখন একটা কতগুলো শর্ট ভিডিও করলাম, সেগুলো তোমরা পরে আস্তে আস্তে দেখতে পারবে।
চল চল,
এখন আমরা সবাই চলে যাবো বাড়িতে, সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা দিব। তো মেকআপ টেকআপ করার পর তো বাড়িতে গিয়ে মেকআপ বলতে ফেসিয়াল করলাম, চুল টুল কাটালাম সবাই।
পরে রাঙামার বাড়ি আবার আসবো।
তা সবাই তিনজনে মিলে কিন্তু আজকে শর্ট ভিডিও হলো, পুরো ধামাকাদার। সেগুলো সব পূজার পরে আসবে।
চারজন।
চারজন জিয়াও করলো, যেগুলো পুজোরগুলো সব পূজার মধ্যেই পাবে, আর এগুলো সব পূজার পরে পাবে, করে রাখলাম। তা চলো এখন বাসায় যাবো, জামা কাপড় ছাড়বো, ঘরের যা অবস্থা চলো। তো দেখো সন্ধ্যা লেগে গেছে, এখন আমরা যাচ্ছি বাড়ি। আর কাপড়ই তোলেনি এখন, ওই যে জামা কাপড় তুলতেছে পূজা। রাস্তার অবস্থা দেখো কি অন্ধকারই হয়ে গেল গো আমাদের।
এই দেখো মা সিমুই বানাচ্ছে,
তো সন্ধ্যাবেলা খাবার ওদেরকে বাচ্চাদের কি করে দেবো ডেলি ডেলি এক খাবার থেকে, তা ভাবলাম যে সিমুই একটু বানাই, ওরাও খাবে বাচ্চারা।
আর বেবো এসে গেছে।
অল্প দুধ রেখেছে আজকে, না বেশি একটা দুধ রাখেনি, অল্পই দুধ রেখেছে, আধা কিলো দুধ দিয়ে তা দু প্যাকেট লাচ্ছা সেমাই ছিল ঘরে, সেটা দুধকে বানিয়ে দিচ্ছি, ওরা খাবে সবাই মিলে। এতটা ধকল, তারপরে এসে বিশেষ করে দলের মিটিংয়ের ওখানটা দৌড়াদৌড়ি, মানে পুজোর আগে তো আমাদের প্রচুর চাপ পড়ে, ওখান থেকে এসে জামা কাপড় ঘরদোর কিছু গোছাতে পারিনি। জিয়া ওগুলোকে বললাম যে জামা কাপড়গুলো একটু ঠিক মতন গুছিয়ে রাখ, আমি আগে দলের থেকে আসি, এসে যে ওদের জন্য খাবার বানাচ্ছি, এখন খেতে দেবো, হয়ে গেছে আমার। তো রেডি আমার খাবার।
চা কই
চা করিনি, চা আর আজকে করলাম না।
কেন? এই যে এটা হচ্ছে জিয়া, আর এই যে বেবো আমাদের চলে এসেছে। দেখো বেবো বড় হয়ে গেছে আমাদের
তার জন্য আজকে কি পুজো এসে গেছে যেন একটু সবাইকে মিষ্টি মুখ করাই নাকি, সবাইকে এক এক করে দিয়ে দিচ্ছি আমি,
একদম। এক কাপ না এক বাটি?
এক এক করে।
এক এক করে দিয়ে দিচ্ছে, তুমি তো কানে দিচ্ছ না।
ও
বাবা বিছানায় খাবি যদি পরে পিঁপড়া আসে।
হ্যাঁ, বিছানায় পড়বে না।
সেই হয়েছে, সেই সেই হয়েছে।
হ্যাঁ কেমন আছে মা? খাও। আমার দুইটা মা, এই যে দেখো দুই মাই খাচ্ছে। এই যে আমার বাবা, বাবা তো একদম একদম নিচে হয়ে। আমার বাবা কিন্তু খায় না, তা বুনুদের সাথে বসে কিন্তু খাচ্ছে, ওই নয়তো খেতে চায় না।
বিছানায় পড়েছে।
কোথায়? আমি তো জানি বিছানায় পড়বো, আমি তোমাকে আগেই বললাম দেখি।
বিছানায় বলেছি। ওই বললো পড়বে না বিছানায়।
আচ্ছা তাহলে দেখো ও বলে পড়বে না, তাও কিন্তু বিছানায় ফেললাম। তাহলে এখন খাওয়া দাওয়াটা আগে শুরু করি। এই যে আমিও নিয়ে নিয়েছি এখানটা।
সেই হয়েছে, সেই স্বাদ, অসাধারণ, অমৃত মনে খাচ্ছি।
হ্যাঁ আচ্ছা খাও।
সুধা সুধা।
তো দেখো আমরা এখন খেতে বসে পড়েছি। এই যে বেবো জিয়া আজকে খাচ্ছে, বেবো নিমন্ত্রণ। বাবা তো মাংস আনতো, কিন্তু
নিমন্ত্রণ বলতে কি মাংস আনার কথা, মাংস নেই, পরে ডিমই রান্না করলাম। কালকেও ডিম খেয়েছি, আজকেও আবার ডিম করলাম। ডিমের তরকারি একটু পাতলা করে ঝোল।
খালি ডিমই চলছে। এই যে বাবা মাংস আনতে পারেনি।
আমি আনবো কিভাবে?
আসলে এখন কয়টা বাজে?
আসলামই এখন।
এখন এগারোটা বাজে, এই মাত্র এসে যে এখনও খাইনি আমি আর তোমাদের দাদাভাই পরে খাচ্ছি। ওর আগে খেয়ে নিই, জায়গাটা পরিষ্কার করে তারপর আমরা দুজন মিলে খাবো।
তো চলো টাটা।
সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটা আজকে ছোট গেল, টাটা।